নদীর মধ্যে ভেঙে পড়ে আছে পাকা সেতু, তার উপর দিয়ে বাঁশ ফেলে কষ্ট করে খরস্রোতা নদী পার হচ্ছেন এলাকাবাসী। ২০১৬-১৭ অর্থ বছরে সাতক্ষীরার আশাশুনির মরিচ্চাপ নদীর ওপর ৬০ ফুট দীর্ঘ বাঁকড়া সেতু নির্মাণ করে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। সেতু নির্মাণের কয়েক বছর পর প্রশস্ত করে খনন করা হয় নদী। ৬০ ফুট থেকে ২০০ ফুট প্রশস্ত করা হলে নদীর মাঝে চলে যায় সেতুটি। অতিরিক্ত পানির চাপ ও দুপাশ থেকে মাটি সরে গেলে ২০২২ সালের ৪ জুলাই ভেঙে যায় সেতুটি। এরপর থেকে সেতুর ওপর বাঁশ ফেলে জোয়ার ভাটার হিসেব করে চলাচল করছেন বাসিন্দারা। প্রায় ঘটছে দুর্ঘটনা। এতে ভোগান্তিতে সাতক্ষীরার আশাশুনি উপজেলার দুই ইউনিয়নের ১ লাখের বেশি বাসিন্দা।
চরম দুর্ভোগ, যেটা অবর্ণনীয়, যা বর্ণনা করে শেষ করা যাবে না, এত দুরবস্থা মানুষের।
4-5 কিলো ঘুরে যাইতে হচ্ছে, তাতে আমাদের খরচা অনেক বেশি হয়ে যাচ্ছে।
ব্রিজে কখন পানি কমবে সেই সময় যেতে হয় ভিজি।
হাঁটুর সময় জল দিয়ে আসতে হচ্ছে, সাইকেলগুলো ঘাড়ে করে নিয়ে আসতে হচ্ছে।
প্রতিদিন এই যে ঝুট ঝামেলায় আমরা এইভাবে পার হবো, জীবনের একটা রিস্ক।
বাচ্চা কাচ্চা নিয়ে আমরা নদীতে কি করে যাওয়া আসা করবো, আর আমরা এখানে সব গরিব গরিব মানুষ।
অপরিকল্পিত নির্মাণ ও নদী খননের কারণে এমন পরিস্থিতি বলে অভিযোগ এলাকাবাসীর।
অসংখ্য মানুষ যাওয়া আসা করতো এই bridge দিয়ে, সেই অঞ্চলের মানুষ আর bridge পারাপার করতে পারছে না। সাথে সাথে রাষ্ট্র ও লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে।
দ্রুত সময়ের জন্য হাসপাতালে নিতে হবে। এই ব্রিজগুলো ভেঙে পড়ার কারণে তাদের সময় ক্ষেপণ হয়, পথে জীবনের ঝুঁকি দেখা দেয় যে তারা পথে তারা মারাও যেতে পারে।
ভেঙে যাওয়া সেতু পুনর্নির্মাণ করতে হলে ২০০ ফুট দীর্ঘ অবকাঠামো নির্মাণ করতে হবে বলে জানান সংশ্লিষ্টরা। তবে শীঘ্রই নতুন সেতু নির্মাণের পরিকল্পনার কথা জানায় জেলা প্রশাসন।
ইউএনওকে বলেছি যে তারা যেন দ্রুত একটা প্রস্তাবনা পাঠায়। প্রস্তাবনা আসার পরে আমরা দ্রুত এখানে একটা bridge নির্মাণের জন্য উদ্যোগ গ্রহণ করব।
বাঁকড়া সেতু নির্মাণে ব্যয় হয় প্রায় ৫৪,০৫,০০০ টাকা। সময় সংবাদ, satkhira.